বিচার চাই করতে হবে, বিচার চাই করতে হবে। সন্ত্রাসীদের কালো হাত।
মানিকগঞ্জ জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির সাংগঠনিক সম্পাদক মাওলানা আশিকুল ইসলাম সানোয়ারের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। মাওলানা আশিকুল ইসলাম ভাটবাড় এলাকার মৃত ফয়জুদ্দিনের ছেলে এবং জনস্বাস্থ্য জামে মসজিদের ইমাম ও খতিব। মঙ্গলবার বিকেল 3টায় মানিকগঞ্জ সদর হাসপাতালের সামনে থেকে জেলার আলেম ওলামা ও সাধারণ জনগণের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বাসস্ট্যান্ড এলাকায় গিয়ে শেষ হয়। এরপর সেখানে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভায় সঞ্চালনা করেন মাওলানা শেখ মাহবুবুর রহমান।
এরপরে যদি আপনারা ব্যবস্থা না করেন, মানিকগঞ্জ সদর উপজেলার ওই ভাটবর গ্রামের যে কুলাঙ্গার সন্তানরা এই ধরনের দুঃসাহস দেখিয়েছে, এর যদি সঠিক বিচার না করা হয়, পুরো মানিকগঞ্জবাসী নিয়ে ভাটবর অভিমুখে লং মার্চ করা হবে।
মাওলানা জাবের আল সাফার সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস মাওলানা শেখ মোহাম্মদ সালাহুদ্দিন।
এই যে আক্রোশমূলক আক্রমণ, এই আক্রমণ আলেম সমাজের উপর আক্রমণ, হাফেজে কোরআনের উপর আক্রমণ, এইটা আমরা কখনো মেনে নিতে পারবো না। আজকে এখান থেকে ঘোষিত হয়েছে, আমরা একের পর এক কর্মসূচি পালন করব। প্রয়োজনে আমরা প্রেস ক্লাবে গিয়ে আমরা মানববন্ধন করব, আমরা প্রয়োজনে সাংবাদিক সম্মেলন করব, আমরা প্রয়োজনে লিফলেট বিতরণ করব, প্রয়োজনে থানায় থানায় কর্মসূচি দিব। আমরা যে পর্যন্ত এই আশিকুল ইসলাম সানোয়ার মাওলানা সাহেবের উপর এই আক্রমণের, এই নির্লজ্জ আক্রমণের সুষ্ঠু কোনো বিচার না পাবো, সে পর্যন্ত আমাদের এই প্রতিবাদ, আমাদের আন্দোলন, আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে।
সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা শামসুল ইসলাম বলেন,
যারা ওলামায়ে কেরামের গায়ে হাত তুলেছে তারা জাতির কুলাঙ্গার, তারা দেশ ও জাতির শত্রু, তারা জনগণের শত্রু, তারা রাষ্ট্রের শত্রু, তারা সারা পৃথিবীর শত্রু। আমি বলতে চাই যে মৌলানা আশিকুল ইসলাম সানোয়ার সাহেব, তিনি একজন দক্ষ ইমাম, তিনি একজন শিক্ষক, তিনি একজন সামাজিক লোক, তিনি একজন ভদ্রলোক। সেই নিরীহ মানুষটার উপরে যারা অতর্কিত হামলা চালিয়েছে, আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, তাদেরকে অতি সত্বর গ্রেফতার করে শাস্তির আওতায় আনা হোক এবং ভবিষ্যৎ যেন এই দুষ্কৃতীরা কখনোই সাহস না পায় একজন আলেমের গায়ে হাত তুলতে।
মাওলানা দেওয়ান তানজিল বলেন,
আমি স্পষ্টভাবে বলতে চাই, মৌলানা আশিকুল ইসলাম সানোয়ার ভাইয়ের গায়ে যারা হাত দিয়েছে, তারা শুধুমাত্র আশিকুল ইসলাম সানোয়ার ভাইয়ের গায়ে হাত দেয় নাই, এই মানিকগঞ্জের 14 লক্ষ মানুষের গায়ে হাত দিয়েছে।
আজকে যারা আশিকুল ইসলাম সারোয়ার ভাইয়ের গায়ে হাত দিয়েছে, তারা মানিকগঞ্জের 1 লক্ষ আলেম ওলামার গায়ে হাত দিয়েছে। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমি একটি কথা জোরালোভাবে বলতে চাই, মানিকগঞ্জের কোন বসবাসকারী আর কোন সন্ত্রাসী, কোন নেশাখোর, কোন দুষ্কৃতিকারী ভবিষ্যতে যদি কোনো আলেম ওলামার গায়ে হাত তোলে, তার হাত ভেঙে দেওয়া হবে।
মাওলানা আনিসুর রহমান আনাস বলেন,
সন্ত্রাসীদের উদ্দেশ্যে বলতে চাই, মানিকগঞ্জের আলেমদেরকে তোমরা, মানিকগঞ্জের একজন প্রতিষ্ঠিত আলেমকে, স্বনামধন্য আলেমকে, একজন শিক্ষককে, একজন ইমামের গায়ে হাত দিয়ে তোমরা যে অন্যায় করেছ, তোমরা অতি দ্রুত যদি কিনা আত্মসমর্পণ না করো, আত্মসমর্পণ করার আগ পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো। সেই সাথে বলতে চাই, শুধু মানিকগঞ্জ শহরে না, মানিকগঞ্জ জেলায় যদি কোনো স্থানে মানিকগঞ্জের আনাচে কানাচে কোন আলেমকে যদি অপদস্থ করার প্রচেষ্টা চালানো হয়, আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে তার সম্মান রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়ব।
এ সময় আরও বক্তব্য রাখেন মাওলানা জুবায়ের আহমদ, অ্যাডভোকেট ওমর ফারুক, ভাটবাউর যুব সংঘ ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ আতাউর রহমান প্রমুখ।
তাকবীর। আলেমের উপর হামলা কেন? বিচার চাই, করতে হবে।